লেফুঙ্গা থানাধীন লেম্বুছড়া স্থিত মোহনপুর মহকুমা পুলিশ আধিকারিক কার্যালয়ের সামনে পুলিশের রুটিন চেকিংয়ের সময় সিমলা থেকে আগরতলাগামী TR 01C 1306 নম্বরের একটি যাত্রীবাহী সিএনজি বাস থেকে 20 কেজি শুকনো গাঁজা সহ আসামের করিমগঞ্জের দুই মহিলা নেশা কারবারিকে আটক করতে সক্ষম হয় সহদেব দাসের লেফুঙ্গা পুলিশ। মহিলাদের দাবি, তারা আসামের এবং তাদের কাছ থেকে প্রাপ্ত একমাত্র পরিচয়পত্র আধার কার্ড প্রাথমিকভাবে জাল বলে ধারণা করা হয়েছে। তবে তারা একটা চক্রের মাধ্যমে এই নেশা কারবারের সঙ্গে যুক্ত বলে ধারণা। মহিলারা জানান, গতকাল তারা রেলের মাধ্যমে রাজ্যে আসেন এবং আজ সকালে মোহনপুর যান এবং সিধাই থানাধীন মোহনপুর শনিতলা এলাকায় এক যুবকের কাছ থেকে গাঁজা কিনে যাওয়ার পথে আটক হয়। এ বিষয়ে লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, তাদের কাছ থেকে 20 কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয়, যার বাজার মূল্য আনুমানিক 1 লাখ টাকা হবে। তাদের বিরুদ্ধে এনডিপিএস আইন অনুযায়ী নির্দিষ্ট ধারায় মামলা নিয়ে তদন্ত করছে পুলিশ। কার থেকে গাঁজাগুলি এনেছে, কোথায় নিয়ে যাচ্ছিলেন, সেগুলো খতিয়ে দেখবে পুলিশ।
অ্যাকচুয়ালি আমরা প্রত্যেক দিনের মতো আজকেও লেম্বুছড়া নাকার সামনে চেকিং চলছে। হ্যাঁ, আমিও স্পটে ছিলাম। তো চেকিং করার সময় একটা বাস গাড়ি আসে মোহনপুর দিক থেকে। তখন বাস গাড়িটাকে আমরা চেক করলে ওই গাড়িতে দুইটা মহিলাকে দেখতে পাই এবং তাদেরকে জিজ্ঞাসা করলে তাদের কাছে দুইটা ব্যাগ পাওয়া যায়। ওই ব্যাগের মধ্যে একজন মহিলার কাছে দুইটা প্যাকেট আর একটা মহিলার কাছে দুইটা প্যাকেট, দুইটা প্যাকেটের মধ্যে গাঁজা পাওয়া যায়। তখন আমরা এগুলি অ্যাজ পার প্রসিডিউর এগুলি আমরা বাজেয়াপ্ত করি এবং তাদের বিরুদ্ধে এনডিপিএস আইনে কেস রেজিস্টার করা হবে।
পরিমাণটা কত এবং বাজার মূল্য কত হতে পারে?
আনুমানিক 20 কেজি এবং বাজার মূল্য আনুমানিক 1 লাখ টাকা হতে পারে।
তাদের বাড়ি কোন জায়গায়?
তাদের বাড়ি শিলচরের করিমগঞ্জ।
কোথা থেকে?
তারা মোহনপুর দিক থেকে আসছিল। তাদের মধ্যে একজনের নাম হলো মাম্পি দে আর একজনের হলো ঝিমলি দেব। তাদের বাড়ি হলো আসাম স্টেটের করিমগঞ্জ ডিস্ট্রিক্ট।
প্রাথমিক তদন্তে কোনো কিছু জানতে পেরেছেন, কি উদ্দেশ্যে তারা এখানে আসা? তারা কি এই ব্যবসার সাথে জড়িত প্রতিনিয়ত?
যেহেতু তাদের কাছে এই ইলিগাল এই কন্ট্রাব্যান্ড আইটেমগুলি পাওয়া গেছে, সুতরাং তারা এই ব্যবসার সাথে জড়িত হবে, না হলে কেন তারা এগুলি নিয়ে যাবে?
কোথা থেকে এগুলো নিয়ে উঠেছিল গাড়িতে, জানতে পেরেছেন কি?
তারা বলছে মোহনপুর সাইড থেকে এসেছে। এখন আমাদের ইনভেস্টিগেশন চলছে, তদন্ত করলে সব কিছু বাইর যাবে, কোথায় থেকে এনেছে, কী উদ্দেশ্যে এনেছে এবং কোথায় নিয়ে যাবে।
Bureau report, PV NorthEast.